নাকি দেখা যায়। তো দৌড়াইছে গোলাপ রাবারি নাও, গোলাপ রাবারি নাও দৌড়াইছে, দেখা যায় গেছে গোলাপ রাবারি নাও। তো গোলাপ রাবারি নাও দৌড়াইছে। তো এই গ্রুপের যেটা ফার্স্ট রাউন্ডের খেলা হয়েছে, মানে ফার্স্ট রাউন্ড, এটা আবার রিপিট মানে পার বদলে আবার খেলাইতেছে আলামিন আর ইয়ালি বরসাল। তো আলামিন আছে নদীর দক্ষিণ পার, ইয়ালি আছে নদীর উত্তর পার। তো আলামিনের বাইসা কোনো মরিকার বাইসা, তো দেখা যায় কোনটা আগে যায়। তো দেখুন খেলাইতেছে, পুরা বাঘে বসে লাগছে ইয়ালি। রাইজের আলামিন দৌড়াইছে, আলামিন দৌড়াইছে, আলামিন দৌড়াইছে। এই দেখুন আলামিন গেল গা, আলামিন নাও গেল গা, আলামিন গেল গা, আলামিন গেল গা। তো এর আগে টান ইয়ালি ঘাট চাল আলামিন দিচ্ছে। তো এটা না যদি আলামিন জিতে তাহলে আলামিন সেকেন্ড রাউন্ডের জন্য মানে তৈরি হবো। তো আলী বাবা অলরেডি সেকেন্ড রাউন্ডে গেছে গা, তো এখন আলামিনও যাবো গা। ইয়ালির যেটি আইলে আসলে রাজমাতার, দক্ষিণবার রাজমাতার, আর আলামিনের বাইসে হলো মরিগার বাড়ি। তো হ্যাঁ এই যান জোড়াইতেছে আলী বাবা আর ওটা কোনটা বান কোন গেল না। তো আলী বাবা দক্ষিণ পার আছে। এই দুটা নায়ের মধ্যে এর আগে এক টান খেলা হয়ে গেছে। তো এই টানের মধ্যে আলী বাবা জিতছাল। তো এক নায়ের মধ্যে মানে দুটা করে টান পার বদলে এবার আর ওপার। তো আগের টানে আলী বাবা জিতছাল, এটা নো আলী বাবা বাইরে যাবো। তো দুই আলী বাবা বহু টাকা আছে, ওই না টানা হারতাছে না। তো দেখা যায় তো আলী বাবা বাইরে পড়ছে। তো দেখুন তো আলী বাবার আজকে মেন আইলা কেরা দেওয়া যায় হান্নান নাই বোন, অরিজিনাল ডুপ্লিকেট আছে নাকি আলী বাবা? এটা অরিজিনাল নাই, এটা অরিজিনাল আলী বাবা, এটা আলী বাবা। তো এটা আলী বাবা আর ওই যেটা ঘাটলো ওটা মা বেতমা। তো মা বেতমা ওটা আবার দক্ষিণ পারের, আর এই যে আলী বাবা। তো ওই দুটার মধ্যে দুটা জোড়া হয়ে গেল। তো দুটা জোড়ার মধ্যে আলী বাবা দৌড়ান জিতলো। তো মা ফাতিমা মানে বাড়ি মিতে যাবো গা। তো এখন জোড়া হইতেছে গ্রুপের নাও খেলার তিন নম্বর জোড়া। তো জোড়া হইতেছে রাইজের মনের পাখি আর মা বাবার আশীর্বাদ। মা বাবার আশীর্বাদ আছে দক্ষিণ পার আর মনের পাখি উত্তর পার। তো দেখা যায় কোনটা আগে যায়। এই যে আমাকে ডুবে লাটা ডুব পারতেছে। এই গ্রুপের খেলা হইতেছে তিন নম্বর টান, মা বাবার আশীর্বাদ আর রাইজের মনের পাখি। রাইজের মনের পাখি হলো উত্তর পার, মা বাবার আশীর্বাদ দক্ষিণ পার। এই ডুবেলের বেলে দেন নাকি ডুবেলে খুশি। তো দেখুন ডুবেল গেল পানি থেকে ক্যামেরা নষ্ট হবে। তো দেখা যায় রাইজের মনের পাখি এক নম্বর এক আছে। তো উত্তর পাড়টা দক্ষিণ পাড়টা টাইনা আনলে দেখা যায় উত্তর পাড়টা রাইজের মনের পাখি বাইরে হয়ে পড়ছে একবারে। এই রাও। তো দেখুন পুরা মুশকিল পানির মধ্যে দেখুন কিরম খারিয়ে খারিয়ে ভিডিও করতেছে পানির মধ্যে। তো এই যে মা বাবার বাদ গাছটো আর রাইজের মনের বাকি দেখুন এক নাও ডিফারেন্স, এক নাও কাটলো। তো এটা এই গ্রুপের তিন নম্বর খেলা চাল। এই গ্রুপের ফার্স্ট খেলা চাল ইয়ালি আর আলামিন, আলামিন জিতছে আর ইয়ালি কাটছে। তো তিনটা নাও প্রথম জিতে হইলো। তো দেখুন ওই যে ধান্ডারি, তো রাইজের মনের বাকি জিতলো। যে গ্রুপের একটা খেলাইতেছে সোনা আসাম আর মিলিজুলি এক্সপ্রেস। তো সোনার আসাম আছে উত্তর পার, মিলিজুলি এক্সপ্রেস দক্ষিণ পার। তো সোনা আসাম দেখুন না বাইরে পড়ছে পরে এক নাও। তো দেখা যাক মিলিজুলিটাই নাই না নাই, এটা কি ফার্স্ট জোড়া হইতেছে নাকি? হ্যাঁ এই যে এটা অল্প আগে খেলা হয়ে গেল এটার লগে। তো ওই দেখুন আপনার ঠান্ডা, সোনা আসাম বাইরে পড়ছে মিলিজুলি এক্সপ্রেস। এই এটা তো এই যে একটা নাও রাইজের জয় জননী, যে মন দেয় এটা ফার্স্ট টানে সেকেন্ড হয়ে পড়ছাল, এটা দক্ষিণ পারের নাও। তো সোনা আসাম ওই যে দেখুন আয় পড়ছে, হাবেন নাগাল চেল চেলে মেলা করছে। আর এই যে মিলিজুলি এক্সপ্রেস, ওই দেখুন জুরিয়ালা দেখুন আইলে আজকে জুরিয়ালা হয়েছে দি মিলিজুলি এক্সপ্রেস। ওই যে জুরিয়ালা হয়েছে আইলে আজকে, ও মিলিজুলি এক্সপ্রেস আইলাই নাই দি বাইসা নিরলার কিন্তু জুরিয়ালা এটাও নাই দি, বাইসাড়ি জুরিয়ালা হয়েছে। ওই দেখুন সোনার আসাম গেল গা। এই যে গ্রুপের আডা খেলাইতেছে সোনা আসাম ভার্সেস মিলিজুলি এক্সপ্রেস। তো এটার আরেকটা মানে জোড়া হয়ে গেছে, এখন মানে পার বদলে হইতেছে। এর পার আগে যেটা খেলা হয়েছে খেলার মধ্যে সোনা আসাম জিতছাল। তো এখন মিলিজুলি এক্সপ্রেস আগে আছে, এখন মিলিজুলি এক্সপ্রেস উত্তর পার আছে আর সোনা আসাম আছে দক্ষিণ পার। তো দেখা যাক সোনা আসামটাই না হার নাকি। তো দেখুন মিলিজুলি এক্সপ্রেস বহুত আগে আছে, তাও এখন দেখুন সোনা আসামটাই না না নাই। তো মিলিজুলি এক্সপ্রেস বহুত আগে, তো দেখা যাক সোনা আসাম আয় নাকি না। তো মানে তো দেখতে যান খেলা নারা সোনা আসাম দৌড়াইছে, তো দেখা যায় কে জানে কি বুটবুড়ি দেবে তাহলে বারে বারে খালি বুটবুড়ি বুটবুড়ি আয়। তো দেখুন এই গ্রুপের মানে সেকেন্ড খেলা এটা অগণের মধ্যে এর আগে একটা হয়ে গেছে গা। তো এই মিলিজুলি এক্সপ্রেস দৌড়াইছে, এই যে সোনা আসাম দৌড়াইছে, সোনা আসাম দৌড়াইছে। তো দেখা যায় কি হয়, সোনা আসাম নাওটা দৌড়াইছে। তো এটা সেকেন্ড খেলা, এবার যদি মিলিজুলি এক্সপ্রেস জিতে তাহলে মানে এই দুটার মধ্যে আরেকটা নেবো। তো দৌড়াইছে সোনা আসাম, তো দেখা যায় দেখুন সোনা আসাম পুরো দৌড়ে গেল। তো সোনা আসাম যদি জিতে তাহলে মানে এটাও সেকেন্ড রাউন্ড মানে সেকেন্ড খেলা খেলা আই গেব। তো সোনা আসাম যাবো মানে বোট টান ধরছে ওরা। তো দেখতে তখন খেলা কোনটা বইটা আগে টানে। তো দেখতে তখন খেলা কোনটা বইটা ওটা আগে। এই যে তো ওই যে গ্রুপের আড়া খেলাইতেছে সোনার বরণ পাখি আর মা বাবার আশীর্বাদ। তো দৌড়া মানে সমান সমান আছে। তো দেখা যায় কোনটা আগে যায়। সোনার বরণ পাখি আছে উত্তর পার, মা বাবার আশীর্বাদ আছে উত্তর দক্ষিণ পার। তো দেখা যায় কোনটা আগে যায়। সোনার বরণ পাখি কিছুটা আগে আছে। তো দেখা যায় তাই না নাকি। তো দেখুন সোনার বরণ পাখি কিছুটা আগে আছে।
এখন দু তিনবার টান দিল, জিতবো না, টান দিল।
হ্যাঁ,
দক্ষিণ পার যাইব এবার, দক্ষিণ পার যাইব।
তো সোনার বরণ পাখি কিছু নাওটা আগে আছে। তো মানে মা বাবার আশীর্বাদ নাওটা দৌড়াইছে, তো দেখা যায় আগে যায় নাকি। মা বাবার আশীর্বাদ দৌড়াইছে নাওটা। তো মা বাবার আশীর্বাদ দৌড়াইছে। তো দেখতে তখন খেলা টান সাইড না, গান খুলে গেছে, গান খুলে গেছে গার্দানি। তো সোনা বরণ বাকি বন গেল গা। তো দেখা যায় কোনো দেখিও। তো দিছে ডানিটা, এটা খুব টানতেছে, খুব চেষ্টা করতেছে মা বাবার আশীর্বাদ। তো দেখা যায় কোনটার বইটা আগে ওঠা। তো দেখা গেল যে সোনা বরণ বাকি নাও বইটা আগে উঠাইছে। এই যে দেওয়ান এ গ্রুপের আড়া খেলাইতেছে, এ গ্রুপের খেলা।
হ্যাঁ, বইটাও চাকরি করছে, বইটাও করে খাইয়ে চাল।
তো দেখুন রাইজে রাখি আর ওটা বান কি হয়েছে, ওটা বান কি আছে। দেখুন তো খেলা পুরা বাগে মাসে লাগছে। বুটবুড়িতে বেসল করেছে আমাকে, বুটবুড়িতে খেলা বন্ধ করতেছে। এই জান গা জান গা। তো দেখুন এই যে খেলা দাম আবার, এই যে এই যে মধ্যে যে খেলা দাম। তো খেলা দেখতে তখন খেলা দেন খুব কঠিন হয়ে গেছে আজকে একবারে। এই দেখুন এই গ্রুপের খেলা, এটা মনে মজা হয়েছে। মা জননী আর ওটা বান কি। তো মা জননী না ওটা আগে গেছে কিছু দেখুন, মা জননী গেছে গা। এই যে জয় জননী, রাইজের জয়।
যে গ্রুপের একটা খেলাইতেছে সোনা আসাম আর মিলিজুলি এক্সপ্রেস। তো সোনার আসাম আছে উত্তর পার, মিলিজুলি এক্সপ্রেস দক্ষিণ পার। তো সোনা আসাম দেবো না বাইরে পড়ছে পরে এক নাও। তো দেখা যাক মিলিজুলিটাই নাই না নাই। এটা কি ফার্স্ট জোড়া হইতেছে নাকি?
এ বালদাই দামালা
হ্যাঁ, এই যে এটা অল্প আগে খেলা হয়ে গেল এটার লগে।
কি বন্ডি করতেছে নাও কিনা দিয়ে।
তো ওই দেখুন কাপড় ঠান্ডা। তো সোনা আসাম বাইরে পড়ছে মিলিজুলি এক্সপ্রেস। এই এটা তো
হ্যাঁ ভাই টানি দে না লাউরা।
এই যে একটা নাও রাইজের জয় জননী, যে মন দেয় এটা ফার্স্ট টানে সেকেন্ড হয়ে পড়ছাল। এটাও দক্ষিণ পারের নাও। তো সোনা আসাম ওই যে নাই পড়ছে, হাবের নাগাল চেল চেলে মেলা করছে।
মন্দার চ্যাম্পিয়ন।
আর এই যে মিলিজুলি এক্সপ্রেস,
ভাই রাম
ওই দেখুন জুরিয়ালা দেখুন আইলে আজকে জুরিয়ালা হয়েছে দি মিলিজুলি এক্সপ্রেস। ওই যে জুরিয়ালা হয়েছে আইলে আজকে। ও মিলিজুলি এক্সপ্রেস আইলাই নাই দি, বাইসা নিরলার কিন্তু জুরিয়ালা এটাও নাই দি, বাইসাড়ি জুরিয়ালা হয়েছে। ওই দেখুন সোনার আসাম গেল গা।
কাম নাই বা।
তো এই যে বিগুর বেড়াটা খেলাইতেছে। তো দেখুন
কারে দেখাতে শুন।
মানসে রে
হ্যাঁ তাই এতে ভিজা ভিজা একজনে খেলা দিলে কাম হবো।
ভিজা মানে জীবন শেষ একবারে।
তাই আমারটা খুব আইতাছে, তুমি দেখো।
তো দেখুন ওই যে মেলা এক পাশ হয়ে গেছে গা। না ওই গ্রুপের মা তো যে সালাম আর ওটা বান কি কইলাম না এই গ্রুপের খেলা। এই যে মা তুজে সালাম গেল এই গ্রুপের খেলা এটা। ও বাজুরিয়ালা ঠিক আছে এটা। এই যে গেল গা। তো মা তুজে সালাম গাটলো আর ওইটা গেছে গা। তো মা তুজে সালাম গাটলো। তো দেখুন এই গ্রুপের একটা খেলাইতেছে, ওই যে নাও গেতেছে, ওই যে গেছে গেটা মা সোহানা আর হলো রাইজের জয়জননী। তো রাইজের জয়জননী আছে দক্ষিণ পার, মা সোহানা আছে উত্তর পার। মা জননী সরি মা জননী আর রাইজের জয়জননী, মা জননী আর রাইজের জননী।
জয়জনের গাড়িটা গেল গা
জয় জননী নাও গাড়ছে দক্ষিণ পাড়া চাল, আর ওই মা জননী ওই জায়গাতে থেকে।
তোর পারে এক নাও গাড়ি গেছে, দুই নাও
তো দেখুন খেলা। তো ওই দুটা নাওয়ের মধ্যে দুটা নইলো, তো একটা রাইজের জয়জননী জিতছে আর একটা মা জননী জয় জননী জিতলো। তো ওই দুটা নাওয়ের মধ্যে আবার খেলা হবো, আর একটা নেবো মানে তিনটা নেবো, দুটা নয়।
তিনটা নাও।
ওটার বাইসাইডে ভক্ত বুঝছেন না, ওটা জন্য কি খুব আছে কি দুই গ্রুপের খেলা হইতেছে, জনপ্রিয় এক্সপ্রেস ভার্সেস রাইজের নয়নমণি। তো জনপ্রিয় এক্সপ্রেস আছে উত্তর পাড়, রাইজের নয়নমণি আছে দক্ষিণ পাড়। দেখা যাক কোন আগে যা, এটা যাবো গা জনপ্রিয় জনপ্রিয় ঘাট। এই জায়গাতে চেঁচড়া এক্সপ্রেস আর আলামিন, মানে চেঁচড়া একবার ফাটতে ফাটতে গেছে। বি গ্রুপের নাও আর এই গ্রুপের নাও, চেঁচড়া খারাপ।
খরচ আছে দশ পনেরো হাজার টাকা ডেলি।
হ্যাঁ তা তো যাই। এই যে গ্রুপের আলী বাবা আইতেছে, জোড়া ছাড়া আমরা ঘুরতেছে। তো ওরা মানে ফার্স্ট রাউন্ড জিতছে, সেকেন্ড রাউন্ড হয়ে গেছে, তিনটা চারটা নাও গেছে। আলী বাবা, সোনা আসাম, আলামিন আর রাইজের মনের পাখি। আর এই যে মা জননী জননী হবাই জিতলো, ওই জায়গাতে আছে আলী বাবা।